আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি লাফিজা টপস কর্নারে। আপনারা কিন্তু অনেকদিন ধরেই প্যান্টের জন্য বলছিলেন, সো অরিজিনাল চায়না প্যান্টগুলো দেখাবো আজকে। অরিজিনাল চায়না প্যান্ট আছে, পাশাপাশি হচ্ছে এই যে খুব সুন্দর ক্রেপ করা স্কার্ট আছে এবং হচ্ছে এই যে চিকেনের প্যান্টগুলো আছে যেগুলো কুর্তির সাথে পরার জন্য বেস্ট, এগুলো আছে। তো ফার্স্ট অফ অল হচ্ছে আপনাদেরকে এই যে চায়না প্যান্টগুলো দেখাচ্ছি, যেগুলো আমার পার্সোনালি অনেক বেশি পছন্দের, রেগুলার ইউজের জন্য যে কোনো ড্রেসের সাথে পরার জন্য বেস্ট। আপনারা হচ্ছে একটু টপস দিয়ে পরতে চান, এটা একটু বুট কাট শেপ, হ্যাঁ একটু বুট কাট শেপ, মানে এটা পুরোপুরি বুট কাট না, হালকা বুট কাট, নিচের দিকে হালকা একটু মানে বুট কাটের শেপটা দেওয়া আছে।
হ্যাঁ,
এটার কালার হবে অনেকগুলো না, এগুলো আপনারা হচ্ছে টপসের সাথে বলেন, তারপরে কামিজের সাথে বলেন, রেগুলার ইউজের জন্য বেস্ট হবে।
অনেক চোদ্দটা কালার।
ভাই কয়েকটা কালার একটু দেখাই, যেমন এটা ওয়াইন কালার, বাকি কালার দেখাচ্ছি, যেমন এটা হচ্ছে গ্রিনিশ টাইপের একটা কালার, গ্রিনিশ কালার, দেন এটা হচ্ছে একদম লাইট অলিভ বেজ একটা গোল্ডেন। এটার প্রাইস কত আছে ভাইয়া?
পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ। আচ্ছা, এটার কোমর কত থেকে কত পরা যাবে?
এটা আপনার বত্রিশ থেকে আপনার চল্লিশ বিয়াল্লিশ পড়তে হবে।
আচ্ছা, বত্রিশ থেকে চল্লিশ বিয়াল্লিশ। এটা কিন্তু একটু ম্যাটেরিয়ালটা দেখাই, স্টেপ করা এবং অরিজিনাল হচ্ছে চায়না, ম্যাটেরিয়ালটা সম্পূর্ণ স্টিচ, ফিনিশিং কিন্তু প্রিমিয়াম পাচ্ছেন। আরো কালার হবে, আমি কালারগুলো আপনাদেরকে দেখাই। ব্ল্যাকটাও মোস্ট ডিমান্ডিং একটা কালার, ঠিক আছে, ব্ল্যাক তো অলওয়েজ হিট। প্রাইস পড়ছে এটা পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ।
এটা light sky blue, same price পাঁচশো পঞ্চাশ। আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যাব, যেটা হচ্ছে গোল্ডেনের মধ্যে। এটা হচ্ছে মূলত গোল্ডেন ব্রাউন, কালারটা খুব সুন্দর, golden brown. Okay, next colour দেখাচ্ছি, এই যে পার্পল কালারটা, ঠিক আছে। পার্পলের মধ্যে কিন্তু আবার লাইট ডিপ শেপ শেডও আছে, আপনাদেরকে দেখাবো। এই যে যেমন এটা হচ্ছে স্কাই ব্লু কালার, আরো আছে, আমরা একটু দেখাই। ব্ল্যাক তো দেখাইছি, লাইট অলিভ, এটা ফিরোজা কালার, তারপর এটা চকলেট কালার, এটা ash colour, white colour, brown colour, golden brown, তারপরে নেভি ব্লু, এটা পার্পল। তো ভাই এই প্যান্টের প্রাইস পড়ছে পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ।
এরপর আপনাদেরকে একটু স্কার্ট গুলো দেখাবো, অনেকগুলো স্কার্ট আছে।
স্কার্টের মধ্যে
এটা হচ্ছে মূলত ক্রেপ করা, এই যে ঘের অনেক বেশি, বাট ক্রেপ করা বলে ঘেরটা বোঝা যাচ্ছে না, ঠিক আছে।
ঘের আছে।
ঘের কিন্তু এটা আসলে এরকমই, পরলে খুব ভালো লাগে, একটু ওয়েস্টার্ন টাইপের লুক দিবে, যে কোনো টপস দিয়ে উইন্টারে কিন্তু স্টাইল করে আপনারা পরতে পারবেন। এটা কালার গুলো দেখাই ভাই, এটা ওয়াইন কালার, দেন এটা হচ্ছে নুট কালার। এটার প্রাইস কত আছে?
এটা সাতশো।
সাতশো টাকা, অনলি সাতশো টাকা। আর ম্যাটেরিয়ালটা কি চেরি, চেরি জর্জেট, তাই না?
চেরি জর্জেট। হ্যাঁ, চেরি জর্জেট।
এটার প্রাইস পড়বে হচ্ছে সাতশো।
সাতশো।
আরেকটা কালার হবে হোয়াইটের মধ্যে, সেম প্রাইস, মাত্র সাতশো টাকা। ওকে, আরেকটা কালার হবে খুব সুন্দর একটা ব্রাউন কালার, প্রাইস সেম সাতশো টাকা।
সাতশো।
আচ্ছা, আরেকটা কালার যেটা আছে এটা গ্রিন কালার। ওকে, নেক্সট যে কালারটা রয়েছে এটা একটা সুন্দর মেরুন কালার আছে, প্রাইস পড়বে হচ্ছে সাতশো টাকা।
সাতশো।
আচ্ছা, নেক্সট যেটা আছে এটা ল্যাভেন্ডার কালার, একই দাম, মাত্র সাতশো টাকা।
হ্যাঁ, সেম প্রাইস সাতশো।
ওকে, নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে চিকেন কাজের এই প্যান্টটা, যেটা হচ্ছে আপনার আহ প্যান্টই তো না, হ্যাঁ প্যান্ট, এই যে প্যান্ট কাট সালোয়ার বা সিগারেট প্যান্টও বলে অনেকে।
হ্যাঁ,
সো এটা সম্পূর্ণ ম্যাটেরিয়ালটা চিকেনের মধ্যে, আর ফ্রন্ট সাইড ব্যাক সাইড একই। এটার কালার আছে, কালার বলতে কি কালার একটাই, আপনার কালো হবে, কালোর মধ্যে আপনার এই যে এইটা।
শুধু কালো আছে, কালো আছে, হ্যাঁ, কালো আর সাদা।
আর হোয়াইটের মধ্যে আপনারা এই কাজ পাচ্ছেন ডিফারেন্ট ডিফারেন্ট, যেমন এটা একটা কাজ আছে দেখুন, এটা একটা ফ্লাওয়ারের কাজ, তারপরে এটা একটা ফ্লাওয়ারের কাজ।
অনেকগুলো কাজ আছে, অনেকগুলো কাজ আছে।
এভাবে স্ক্রিনশট নিলে বুঝতে সুবিধা হবে। এটা একটা আছে, দেন আরেকটা হবে এইটা। তো ভাই এই চিকেন প্যান্টের প্রাইস কত পড়ছে?
এটা ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ। সো নিতে হলে চলে আসতে হবে লাফিজা টপস কর্নার, যেটা হচ্ছে ইস্টার্ন মল্লিকার চারতলাতে, শপ নাম্বার হচ্ছে চুয়াত্তর, আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া হচ্ছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।